নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের সকালটা একটু লাল চা দিয়েই শুরু করলাম। দুধ চা খেলেই তো যদিও বকে, তবুও জোর জবরদস্তি, তা আজকে একটু লাল চা দিয়েই শুরু করছি। কালকে 1 জানুয়ারি গেল, আমার তো সেরকম ভিডিও কালকে ছাড়া হয়নি, আর সারাদিন বাড়িতে কেউ সেরকম ছিলও না, এর জন্য না রান্নাবান্নার ভিডিও না সেরকম কিছু। ওর বাবা আর আরোহী তো সারাদিন প্রোগ্রামেই বাইরে বাইরেই ছিল। তা কালকে আমার মেয়ে আর কি বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে যে অনুষ্ঠানটা হয়েছিল সেটাতে আমার মেয়ে ড্রয়িংয়ে ফার্স্ট হয়েছে, আবৃত্তিতে কিছু হতে পারেনি। আর ওরা মিনিমাম বাড়িও ঢুকেছে সেই রাত 12টা 12:30 নাগাদ। তা চলুন সকাল সকাল লাল চা খেয়ে আরোহীর সঙ্গে একটু দেখা করে নিই, ওর তো খুব আনন্দ।
হাই, আমি এত কত প্রাইজ পেয়েছি। এটা আমার ফার্স্ট প্রাইজ, এটা থার্ড, এটা সেকেন্ড প্রাইজ, এটা থার্ড প্রাইজ। এটা আমি 2024 সালে পেয়েছি, আর এটা 2023, এটাও 2023। এটা 2024 সালের একদম পুরো প্রথম দিন, মানে 1 জানুয়ারিতে আমি এই প্রাইজটা পেয়েছি। আর এটা আমি দুর্গাপুজোয় পেয়েছি, আর এটা কালী পুজোয়। তো কেমন লাগছে আমার এই প্রাইজটা? আমি সবই ড্রয়িংয়ে পেয়েছি। আরও আমার ড্রয়িংয়ের আরও প্রাইজ ভরা আছে, ওগুলো ভরা আছে, অন্যান্য আরও প্রাইজ। আর আমার মোট 6টা প্রাইজ পেয়েছি আমি এই যে।
আজ তাহলে তুমি অনেকটা খুশি,
হ্যাঁ,
তাই? সবাইকে বলো যে আমাকে আশীর্বাদ করো তোমরা সবাই, আমি যেন আরও বড় হতে পারি, বলে দাও।
তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন আরো বড় হতে পারি। টাটা।
যাই হোক, সবশেষে ওর আজকের যে শুরুটা বছরের প্রথম দিনের খুব ভালো। তা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের রান্নাতে সেরকম কিছু নেই, একদম নিরামিষ। তো আমি এক সাইডে এই যে দুধ গরম করতে দিয়ে দিয়েছি, আর এক সাইডে একটু মোচাটাকে কী করলাম, হলুদ আর একটু খাবার সোডা দিয়ে এটাকে আমি একটু সিদ্ধ করতে বসালাম। কারণ বাজার থেকে কিনে আনা মোচা, এবার আমি তো সঠিক জানি না, আর মোচা অতটা আমার মায়ের মতন আমি চিনতেও পারি না, কাঁচা কলার মোচা না পাকা কলা না কোন কলার মোচা, তাই একটু ভাপিয়েই নিই। তা ওটাকে ভাপানো হয়ে গেছে, জল ঝরাতে দিয়ে আমি এদিকে ডালটা ধুয়ে ডালটাকে বসিয়ে দেবো। তো আজকে ভাবছি একটু টক ডালই করব। বেশ অনেকটা টমেটো দিয়ে, আধ কাঁচা আধ পাকা টমেটো দিয়ে টক ডাল করে নেব। এইরকমভাবে ডালটা করলে কিন্তু দারুণ লাগে। আর আজকে মঙ্গলবার, এর জন্য রান্নাতে সেরকম পেঁয়াজ রসুন কিছু দেবো না।
একটু আদা আর একটু লঙ্কাটা বেটে নিলাম মোচার জন্য। আর এখানে একটু হাফ চামচ মতন জিরে গুঁড়ো, হাফ চামচ মতন ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু সবজি মশলা, সবজি আর এখানে ক্যারি পাউডার যেটা আছে কারি পাউডার, সেটাকে আমি একসঙ্গে মিশিয়ে রেখেছি। বাস, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে একটু জল দিয়ে একটু ফাটিয়ে রেখে দেবো। মশলাটা কি হয়, একটু জলে ভিজিয়ে রেখে দিলে বেশ ভালো হয়, অনেকটা ভিজে যায়, এটা তো শুকনো থাকে, আর ভিজে যায় আর বেশ ভালো হয়। তা আমি এখানে মশলাটাকে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে আমার ডালটাও প্রায় সিদ্ধ হয়ে এসছে। এক সাইডে আমি ডাল বসিয়ে দিয়েছি, ভাতটা আমার হয়ে গেছে। ডালটা যখন বেশ সিদ্ধ হয়ে গেছে তখন আমি করলাম কি, এই যে বেশ কিছুটা আধ কাঁচা আধ পাকা টমেটো আর খানিকটা লঙ্কা দিয়ে ডালটা যখন পুরোপুরি মানে 80% সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু আমি টমেটোটা দিলাম, আর লবণটাও কিন্তু আমি তখনই দিলাম। আর এইভাবে টক ডাল করলে কিন্তু দারুণ লাগে খেতে, একবার খেয়ে দেখুন, খেয়ে দেখবেন। আর আমি যে পদ্ধতিতে করছি এই পদ্ধতিতেই করবেন, আমার মাও ঠিক এইভাবেই করতো। আর এই যে মোচাটা এখন দেখে বোঝা যাচ্ছে, দেখতেও সুন্দর লাগছে না, এই যে পুরো গলে গেছে। আমি এটাকে জল ঝরানো হয়ে গেছে, এখন এটাকে আমি একটু সাইড করে রেখে দিয়ে ডালটা আর একটা ওভেনে আমি করলাম কি, শিম ভাজা বসিয়ে দিয়েছি। ওর বাবার শিম ভাজাটা খেতে ভীষণ ভালোবাসে। বাস, এই দেখুন ডালটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটা কড়াইয়ে জল বসিয়ে দেবো। পুরোপুরি কিন্তু ডালও গলে গেছে, আর এখানে আমার টমেটো লঙ্কাটাও কিন্তু গলে গেছে। চলুন এবার এটাকে নামিয়ে এই কড়াইয়ে একটু জল বসিয়ে দিই। এই জলের সাথেই আমি একটু হলুদও দিয়ে দেবো। এবার জল আর হলুদ একসঙ্গে যখন ফুটে যাবে তারপর আমি ডালটা দিয়ে দেবো। আর এইভাবে করলে কিন্তু তারপর আবার একটু ফোড়ন দিয়ে দেবো। তা চলুন এটা ফুটতে ফুটতে আমি এদিকে শিম ভাজাটা করে নিয়েছি। আমি ভাতটা নামিয়ে করলাম কি, এই ধারে আর কি শিমটাও বসিয়ে দিয়েছি। তা ওটা হতে হতে আমার এই দেখুন জলটা একদম ফুটে গেছে আর পুরো লাল হয়ে গেছে।
ওইদিকে যাবো না, এইদিকে আসো।
আর এখন আমি ডালটাকে দিয়ে দিলাম। এতে কি হলো যে আমার ঠান্ডা জলটা আর কি ডালে দিতে হলো না, গরম জলটা দিয়ে দিলাম। আর এতে ডালটাও বেশ তাড়াতাড়ি ফুটে গেল।
তোমাকে ঘুম পাড়াতে বল।
যখন ডালটা টকবক করে ফুটে গেল, একদম এই যে বোঝাই যাচ্ছে ভীষণভাবে ফুটে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, বাস, আর কিছু না।
আর এইভাবে ডাল করলে কিন্তু টক ডালটা ভীষণ ভালো লাগে। এখানে আপনারা যদি মনে করেন তেঁতুল ব্যবহার করবেন তেঁতুল, যদি মনে করেন আমড়া ব্যবহার করবেন আমড়া বা জলপাই, কিন্তু আমি টমেটো দিয়ে ডালটা করতে আর খেতেও ভীষণ পছন্দ করি, এর জন্যে টমেটো দিয়ে ডালটাই করলাম। এইবার আমি ফোড়নটা দিয়ে দিলাম। তো এবার বলুন তো কেমন লাগবে ডালটা খেতে, ভালো লাগবে কি না? আর দেখতে কত সুন্দর হয়েছে বলুন তো। তো আমার এই টক ডাল করার ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কেমন? চলুন, ডালটা প্রায় ফুটে গেছে। এবার এটাকে নামিয়ে এই কড়াইটাতেই একটু ধুয়ে মোচা বসিয়ে দেবো। আজকে মঙ্গলবার, এর জন্য সব কিছুই নিরামিষ নিরামিষ, কোনো কিছুই আমিষ না। ব্যাস, এবার আমি কড়াই একটু বেশি করে তেল দিয়ে তেলটা গরম হলে আলুটাকে ভেজে নেব মোচার জন্য। তেলটা গরম হয়ে গেছে, আমি আলু কটা দিয়ে দিলাম। আলু কটা যখন বেশ একটু লাল লাল হয়ে ভাজা হয়ে গেল তখন এটাকে তুলে নিয়ে ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন। একদম নিরামিষ। এখানে যদি আবার একটু ঘি বা একটু বাটার দেওয়া হয় তাহলে কিন্তু আরও টেস্টি হয়। তা আমি সেসব কিছুই দিচ্ছি না, একদম নর্মাল করব, সাদা সিধে, বেশি কিছু করবো না। আর এখন যা ঠান্ডা পড়েছে, ভীষণ পরিমাণে ঠান্ডা পড়েছে, ভীষণ পরিমাণে। যাই হোক, লঙ্কার তেজপাতাটা যখন ভাজা হয়ে গেল তখন আমি মশলাটা দিয়ে দিলাম। মশলার কাপটা ধুয়েও একটু জলটা দিয়ে দিলাম। এরপর আমি একটু স্বাদ অনুসারে চিনি দিয়ে দিলাম, কারণ মোচাতে আবার চিনিটা না দিলে কিন্তু খুব একটা ভালো লাগবে না, এর জন্য চিনিটা আমি কিন্তু দিই। আপনারা যদি মনে করেন যে না চিনিটা দেবেন না তো না দিতেও পারেন। মশলাটা ভালো করে কষিয়ে আলুটা আর মোচাটা এবার দিয়ে দেবো। বাস, এটাকেও একটুখানি ভালো করে কষিয়ে নিয়ে এরপর আবার মোচাটাকে দিয়ে দেবো। একদম নর্মাল রান্না। আর আমার কিন্তু প্রায় রান্নাই কি হয়, নর্মালি হয়, খুব একটা আমি রিচ রান্না আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করি না, যাতে ঝটপট রান্নাও করতে পারেন আর ঝটপট হয়েও যায়। ঠিক ইজি পদ্ধতিতেই রান্নাগুলো কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। এবার একটু ঢেকে দিলাম। বলতে পারেন এক কথায় আমি সেরকম রান্না জানি না, যতটুকু জানি ততটুকুই আপনাদের কাছে তুলে ধরি। এবার একটু নাড়াচাড়া করে আবার একটু ঢেকে দিলাম। বাস, এরপর আলুগুলো একটু গলিয়ে গলিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এই নামাবার আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবেন। আমি গরম মশলাটা এখানে দেওয়াটা দেখাতে পারিনি আপনাদের সঙ্গে, তা আপনারা চাইলে একটু গরম মশলা দেবেন। এখানে আপনারা একটু ঘি বা বাটার দিয়েও নামাতে পারেন। আমি কিন্তু এখানে কিছুই দিইনি, শুধু গরম মশলাটা দিয়েছি। তো বাস খাওয়া দাওয়া সেরে একটু রাস্তা দিয়ে আসলাম, কারণ এই শীতের সময়তে আমার বাড়িতে একদমই রোদ্দুর পড়ে না আর খুব ঠান্ডা। এজন্য রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া সেরে একটু হাঁটতে হাঁটতে এই রাস্তার পাশে একটা সিঁড়ি আছে, এখানেই একটু বসলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরেকটি ভিডিও।